হে গাইস, শুভ দুপুর, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
তুই খাবি?
আমি চলে এলাম তোমাদের সামনে একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে।
খা, তোর জন্য দিই তাহলে,
আর আজকে মানে রান্না ফান্না কিছু করিনি, রান্না খাবার দাবার সব ছিল ফ্রিজের জন্য কিচ্ছু রান্না করি না।
অল্প খা।
আর এত অতিরিক্ত মানে গরম পড়েছে, মানে কথা আমি কি বলবো, হাঁপিয়ে যাচ্ছে, এত গরম লাগছে।
এ ঘরে বোতলটা আছে, দিয়ে যা তো একটু।
তো বিশ্বাস করো ইচ্ছা করে না রান্না করতে, ভাবছিলাম কী খাবো কী খাবো। তো ঘরে একটা কেলাসের প্যাকেট ছিল, তো ভাবলাম সেটাই খাবো।
কিরে,
তো প্যাকেটটা নিয়ে বসে পড়লাম।
এটা দুধ দিয়ে খেতে হয়। দুধ দিয়েই খাবো এবারে, এখন তো খাচ্ছি না।
ওইটা দুধ দিয়ে খেতে ভালো লাগে, এমনি খেতে ভালো লাগে না, দুধ ছাড়া খেতে ভালো লাগে না। কিন্তু তাও মানে এটা খুললাম তো, মানে এর মধ্যে সত্যি কথা খুব মানে এটা খুব সুন্দর, এর মধ্যে মানে সব কিছু দেওয়া আছে, কাজু, কিশমিশ, পেস্তা বাদাম, তারপর আঙুর, মানে সব কিছু দেওয়া আছে দেওয়া আছে এতে। মানে শুধু এতটাই খেতে ভালো লাগছে ধারণার বাইরে। অন্য অন্য যেমন আছে না, যেরকম কর্নফ্লাওয়ারগুলো মানে থাকে, সেগুলো তোমার ইয়ে দিয়ে খেতে ভালো লাগে না, দুধ দিয়ে খেতে ভালো লাগে না। এটা কিন্তু দুধ দিয়ে খেতে ভালো লাগছে।
বিশাল গরম লাগছে।
তা আমি এটা খুব ভালোবাসি খেতে। তা আমি এটা এনে মানে এনে এটা আমার রাখাই থাকে, এটাই আমি খাই। আমি ভাত রুটি অনেক সময় খাই না তো, তা তার বদলে আমি এটাই খাই। কর্ন এই মানে কর্নগুলো মানে এমনিতে খেতে অন্য অন্য যেগুলো আছে ওগুলো খেতে ভালো লাগে না এমনি, কিন্তু এই কর্নটা আবার মানে খেতে ভালো লাগলো, মানে শুধুই খেতে ভালো লাগলো। তো যার জন্য আমি শুধু কয়েকটা বসে বসে টপ টপ করে খেয়ে নিলাম। আর আজকে রান্না করিনি, আজকে খাবার অঢেল ফ্রিজে রয়েছে, তার জন্য আমি রান্না করিনি। আজকে তো রামনবমী, তার জন্য আজকে রান্না করিনি। প্রসাদ প্রসাদ অনেক মানে ছিল, তো সেগুলো খাওয়া হয়েছে, পায়েস লুচি টুচি এটা ওটা ছিল, তো সেগুলো খাওয়া হয়েছে। তো আজকে মানে না রান্না করার এগুলোই কারণ। আর তার মধ্যে আমার বড় মেয়ে আসছে আজকে, চুমকি আসছে, আর তার জন্য চুমকি আজকে এসে থাকবে, মানে আজকে থাকবে, থেকে মানে হয়তো কালকে কিংবা পরশু দিনকার নিমন্ত্রণ করতে হয়তো বেরাবে। কেন কাঠ ছাপানো হয়েছে, আমি ভিডিওতে ভিডিওটা দিয়েছি কাঠের, দেখে নেবে কাঠটা কার কার ভালো লেগেছে, কার পছন্দ লেগেছে না লেগেছে সেটা আমার কমেন্টে জানিও। কেন কাঠটা আমি পছন্দ করেছি, আমার খুব কাঠটা ভালো লেগেছে। অনেক রকমের কাঠ দেখিয়েছিল, বেবিদের কাঠ তো মানে অনেক রকমের দেখিয়েছিল, মানে আমার মনে হয় কোনো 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 কাঠগুলো পছন্দ হয়নি, যে কাঠগুলো দেখিয়েছিল ভালো লাগেনি ওই সব কাঠগুলো। কিন্তু আরেকটা মানে আরেকটা হলুদ কালারের দেখিয়েছিল, সেই কাঠটাও পছন্দ হয়নি। আর একটা এমনি মানে যেরকম জন্মদিনে দেয়, মানে ওই ভীম, তারপরে কী বলে ভীমের যে কার্টুনের মতন হয় ওই সব মানে ওই সব কার্ডও দেখিয়েছিল, কিন্তু আমার ওগুলো পছন্দ হয়নি। আমার যেই কার্ডটা আমি ভিডিওতে এখন দিচ্ছি সেই কার্ডটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আর ওই কার্ডটাই আমি ছাপিয়েছি।
চুমকি আসছে আজকে, তো কালকে হয়তো নিমন্ত্রণ করতে বেরাবো। লোক কত হয়েছে জানো? সাড়ে চারশো লোক হয়েছে। সাড়ে চারশো লোক মুখের কথা, মানে এত লোক হয়েছে, এত লোককে মানে নিমন্ত্রণ করা, মানে অর্ধেক লোককে তো নিমন্ত্রণ করা হয়েছে, কিন্তু অর্ধেক লোককে এখনও নিমন্ত্রণ করা হয়নি, এখনও অনেক লোক বাকি আছে।
এদের প্রিয়াঙ্কার মধ্যে কত কি দেওয়া রে। আয় দেখবি, আয় দেখবি আয়।
তা তোমার ওই আমাদের এখান এখানকার যত আমার ফ্যামিলি আছে, মানে সবাই সবাইকে ইনভাইট করা হবে, হয়নি এখন এখানকার লোককে, ওদিকের লোককে
তুই খেয়ে নিবি, দেখ হেভি লাগে খেতে।
ও তুমি তো এ করে দেবে তো, ভাইয়ের
সবাইকে ইনভাইট করা হয়ে গেছে, মানে
কি করে দেবো
ভয়েস ওভার দেবে তো।
চুমকিদের শ্বশুরবাড়ির ওদিকে। আর এদিককার লোক এখন ইনভাইট করা হয়নি, কালকে
আমি চাই না, কেটে দিবি তুই এটা। হ্যাঁ
ও মা, তুমি তো ভয়েস আমার খেয়াল ছিল না।
আসবে, তো কালকে আসলে তাহলে সবাইকে ইনভাইট করতে কালকে যাব।
তা আমি এটা আমি পারবো না, তুই এটা কেটে দিবি। তো আমাকে দেখিয়ে দিলি কাটা কীভাবে, ওইটুকুনি কথা তুই কেটে দিবি, ঠিক আছে?
আর একটা মানে এখান থেকে একটা বাস বুক করা হয়েছে, এখান থেকে টোটাল
দেখ
তুমি বহুত সিয়ানা আছো, তো ডাকলে কেন?
বারাসাত যাবে, বারাসাত থেকে আবার
তোকে
দূর, আমি জানো
এখানে
দেখাতে ডেকেছি।
তোমার মুখের লাইসেন্স নেই।
ড্রপ করে দেবে, মানে নিয়ে যাবে আবার রিটার্ন নিয়ে আসবে। সেই গাড়িটা মানে সেই বাসটা বুক করা হয়েছে। মানে বাস হলে কী বলতো সুবিধা, মানে মানে এতটা দূর না, সেই মানে বারাসাত ছাড়িয়ে, এবার সন্ধ্যাবেলা যদি সবাই ট্রেনে করে যায়, কখন লোক পৌঁছাবে, কখন লোক যাবে, কখন লোক মানে খেয়ে দিয়ে আসবে,
ভালো জিনিস দিয়ে গেছে। খাও,
সেরকম দামও আছে।
তো তার জন্য যাতে সবার কাজে যাতে কোনো প্রবলেম না হোক, কোনো অসুবিধা যাতে না হোক, মানে সেটাই করা হয়েছে যে যাবে ঘুরে ঘাড়ে দিব্যি খেয়ে দিয়ে রিল্যাক্স ফিল করে মানুষ আসতে পারবে, তো সেই জন্যই বাসটা করা হয়েছে।
তুমি খাও বাবা।
আর মানে আমাদের এখানে তোমার আমার মামা বাড়ি বলো, তারপরে আমার বাপের বাড়ি বলো, আমার মাসির বাড়ি বলো, মানে সবাইকেই ইনভাইট করা মানে হবে। তা সবার জন্যই কার্ড মানে কার্ড আমি বেশি ছাপাইনি, ওদের শ্বশুরবাড়ির মানে যত ছিল লোক ওদের জন্য একটাও কার্ড ছাপানো হয়নি, বাট আমাদের এখানকার বাপের বাড়ির জন্য কার্ড ছাপাতে হয়েছে। মানে বেশি কার্ড আমি নিইনি, মাত্র পঞ্চাশ পিস, হ্যাঁ পঞ্চাশ পিস মতন আমি কার্ড নিয়েছি, বাদ বাকি লোককে মুখে ইনভাইট করা হয়েছে। আর কিছু লোক আছে আমাদের নিজেদের মধ্যে, তাদেরকে আমি কার্ড দিয়ে ইনভাইট করছি। আর ওদিক ওদের ওদিকে যত যত মানে শ্বশুরবাড়ির লোক আছে সবাইকে মানে মুখেই বলা হয়েছে। আর এখানকার লোক কিছু কিছু মানে লোক আছে ওদেরকে কার্ড দিয়ে নিমন্ত্রণ করা করা হবে তার জন্য। তো এই হলো মানে আগের আগের মাসে আগের মাসে জন্মদিনটা আছে, আর দেখতে দেখতে মাস তো আর নেই, কবে লোককে ইনভাইট করবো, কবে আর লোককে বলবো, তার জন্য সময় একদম নেই। আবার তার মধ্যে প্রিয়াঙ্কার কাপড় কিনতে হবে, কাপড় কাপড় না কিনলে হবে না, ওই মানে ওই কাপড়টাও পরে যাবে। আর এইটা দেখো আমি হাতে নিয়ে বসে আছি, এটা আমি কাচবো, মানে এই যে প্লাস্টিকেরই ফুল, এইটা আমি বার করে রেখেছি কাচবো বলে, কাচ কাচা আর হচ্ছে না, ওই জন্য মাথায় হাত দিয়ে বসেছিলাম যে কী করবো, ভাল লাগছে না এই গরমের মধ্যে কাচতে মাজতে ইচ্ছা করছে না একদম। তো এইটা এখন প্লাস্টিকের ফুলটা কাচবো, তার মধ্যে আবার আজকে যদি সন্ধ্যাবেলা চুমকি আসে তো আজকে একটু মার্কেটে যাবো, আজকেও কিছু কেনাকাটি করবো, প্রিয়াঙ্কার জন্য একটা কাপড় কিনতে যাবো, চুড়ি কাপড় আর কি কী বলেছিলো সেখানেও তো কিছুই কেনা হয়নি। আর দেখো আমি কথা বলছি তোমাদের সাথে, মানে তোমার সাথে মানে ভিডিও করছি, কিন্তু বাট প্রচুর গরম লাগছে, এতটা আমাকে এতটা গরম লাগছে ঘেমে যাচ্ছি আমি, বিশাল গরম লাগছে, আর বিশাল গরম পড়ে চোখ মুখ যেন জ্বালা জ্বালা করছে, এতটা গরম পড়ে গেছে।
আর পাখির জন্য ভেবেছিলাম আমি যে অন্য কিছু দেবো, তা আমার মা বোন ওরা বলছে যে না, তুই পাখিকে একটা সোনার চেন দিয়ে দে। তো সে সোনার চেনটা কিনতে যাওয়ার কথা, তো দেখছি নাকি সোনার দাম নাকি বিশাল বেড়ে গেছে, দশ আরও দশ হাজার টাকা নাকি আরও দশ হাজার টাকা মতন বেড়ে গেছে। তো আশি হাজার টাকা ভরি হয়ে গেছে। তা ভাবো আশি হাজার টাকা যদি ভরি হয়ে যায় তো জিনিস কিনবো কোত্থেকে আর দেবো কী করে? সেটাই মাথার মধ্যে আমার হাত বিশাল, আমার টেনশন, বিশাল চিন্তা যে এত দাম দিয়ে আমি জিনিস কী করে কিনে দেবো, প্রচুর টেনশন হচ্ছে আমার। কিন্তু দিতে তো আমাকে হবে না, দেখি ম্যানেজ তো আমার করতে হবে, দিতে তো হবে। কেন যেহেতু বাচ্চাটাকে আমি বলেছি দেবো, ওর তো প্রাপ্য আছে না, ওকে তো দিতে হবে আমাকে। তা দেখা যাক, আজকে আজকে যদি আজকে মার্কেট থেকে আসি, মার্কেট থেকে আসার পর যাবো, সামনে হপ্তাহে যাবো, চেনটা কিনতে যাবো। কেন ওর তো এক তারিখে, আগের মাসে এক তারিখের মধ্যে কাজ শুরু করা হবে, হুম তা ওর মধ্যে হয়ে যাবে, যেটুকুনি হাতে সময় আছে সেটুকুনি সময়ের মধ্যে সব কিছু আমি করে নিতে চাইছি। আর কাল পরশু তো লোকজনকে বলেই দেবো। আইটেম সব খাবারের আইটেম সব ভালো ভালোই করা হচ্ছে, লোকজনকে ভালোই বলা হচ্ছে। বিশাল মানে লোক হয়ে গেছে, হয়তো ভাবা হয়েছিল দুশো আড়াইশো, সেখানে সাড়ে চারশো লোক হয়ে গেছে, মানে এতটাই লোক হয়ে গেছে। তো দেখা যাক। দেখো আমি এখন কাঠের দোকানে বসে আছি, মানে কাঠ পছন্দ করছি, কী কাঠ নেবো কী কাঠ নেবো। তা আমি সব থেকে একটা খুব সুন্দর কাঠ পছন্দ করেছি। দেখো তো তোমাদের এই কাঠটা পছন্দ কি না, আমার তো খুব পছন্দ হয়েছে কাঠটা, বেশ ভালোই লাগছে কাঠটা, কাঠটা খারাপ হয়নি। এই যে এই কাঠটা আমি নিয়েছি, কাঠটা আমার খুব সুন্দর লেগেছে, ভালো লেগেছে। এই কাঠটা আমার খুব পছন্দের কাঠ, আমি পছন্দ করেছি কাঠটা, খুব সুন্দর লাগছে। তো দেখো কাঠটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আর যারা যারা আমার ভিডিও দেখো, আমাকে ভালোবাসো, তারা তারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থাকো। যারা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো অবশ্যই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে রয়েছি। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো।